আজ 18 নম্বর ওয়ার্ডে অধ্যাপক সংগঠন ওয়েব কুপারের পক্ষ থেকে বন্দর দুধহাটিতে একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভার মূল উদ্দেশ্য 5 নম্বর লোকসভার তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে। আজ এই পথসভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট কূটনীতিবিদ এবং সমালোচক সুমন বন্দ্যোপাধ্যায়, প্রফেসর সিদ্দিকী আলম, প্রফেসর অশোক চন্দ্র দাস, প্রফেসর মণিশঙ্কর মণ্ডল, 18 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণীয়, অশিক্ষক কর্মী সংগঠনের পক্ষ থেকে বাবুন সাহা। আজ এই পথসভায় বক্তব্য রাখতে গিয়ে সুমন বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় কংগ্রেস এবং বিজেপিকে আক্রমণ করেন এবং তিনি একান্ত সাক্ষাৎকারে কি বললেন শুনুন।
অ্যাকচুয়ালি ওনারা আমাদের বলিষ্ঠ প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয়ের সমর্থনে এখানে পথসভা আয়োজন করা হয়েছে, তার মানুষকে বোঝানোর জন্য কেন কৃষ্ণ কল্যাণীকে ভোট দেওয়া হবে, কেন কৃষ্ণ কল্যাণীকে জয়ী করা হবে, তার জন্য সচেতনা করছে সবাইকে।
বলছি যে গতকাল কালিয়াগঞ্জে যে অভিযোগটা জানানো হয়েছে রুটির গাড়ির বিরুদ্ধে, যে বিজেপি এবং কংগ্রেস মিলে যৌথভাবে অভিযোগ জানিয়েছে যে এটা বেআইনি এবং এটার নিয়ম লঙ্ঘন করছে, কি বলবেন এ ব্যাপারে?
না, এটা তো একটা মানে বিজেপি এবং কংগ্রেস যেটা করছে, আজকে 920 দিন ধরে কৃষ্ণ কল্যাণী মহাশয় তার পিতার অন্নপূর্ণা ভান্ডারা সম্পূর্ণ গ্রামে গ্রামে গরিবদের পিছনে খাদ্য বিতরণ করতেছেন। এতে এর সঙ্গে তো কোনো রাজনৈতিক জড়িত নয়। এতে মানে বোঝা যাচ্ছে বিজেপি তো মানে লোকের পেটে লাথি মারে, মানে সাংসদে যাতে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কৃষ্ণ কল্যাণী সেই জায়গায় যাচ্ছে না। এই কমিশনের হওয়ার পর ওই সমস্ত গাড়িটাই বন্ধ করে দিয়েছে সাময়িকের জন্য।
জেলা জুড়ে কীরকম বুঝছেন?
আমরা বিপুল ভোটে জয়ী হবো, 100%, কেউ রুখতে পারবে না।
এসছেন, স্ট্রিট কর্নার করছেন এবং গোটা জেলা জুড়ে ঘুরছেন, কি দেখছেন, প্রতিচ্ছবি কি দেখছেন?
না, প্রতিচ্ছবি অত্যন্ত পজিটিভ প্রতিচ্ছবি আমরা দেখছি, কারণ 2014 এবং 2019-এ রায়গঞ্জবাসী যেভাবে প্রথমে সিপিএম প্রার্থীকে, পরবর্তীকালে বিজেপি প্রার্থীকে সমর্থন করে যে ধরনের ভুল তারা করেছিলেন, তারা কিন্তু সেখান থেকে সরে আসার চেষ্টা করছেন। এবং আমার ধারণা যে 2024-এর এই লোকসভা নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্র থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী বিপুল ভোটে জয়যুক্ত হবেন। কারণ এর আগে মোহাম্মদ সেলিম থেকে দেবশ্রী চৌধুরী, তারা কিন্তু দ্বিতীয়বার আর রায়গঞ্জে ফিরে আসেননি। রায়গঞ্জের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা বলে তারা ভোট নিয়েছিলেন, তারা সংসদে গিয়েছিলেন, কিন্তু রায়গঞ্জবাসীর আশা পূরণ না করে তারা চলে গেছেন এবং পরবর্তীকালে তাদেরকে আর দ্বিতীয়বার প্রার্থী করা যায়নি। গত 2019-এর লোকসভা নির্বাচনেও যিনি জয়লাভ করেছিলেন সেই দেবশ্রী চৌধুরী, তিনি কেন্দ্রের মন্ত্রী হয়েছিলেন, দীর্ঘদিন সাংসদ ছিলেন, কিন্তু তার পরবর্তীকালে তার মন্ত্রীপদ চলে যায় এবং তাকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে সেখানে দক্ষিণ কলকাতায় প্রার্থী করতে হচ্ছে। তার থেকে এটা পরিষ্কার যে আমরা লোকসভা সংক্রান্ত যে পরিষেবা, মানুষের যে পরিষেবা রায়গঞ্জবাসী, সেই রায়গঞ্জবাসী, সেই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মানুষের যে পরিষেবা, সেই পরিষেবা তিনি তুলে ধরতে পারেননি। সুতরাং এই ব্যর্থতা থেকে এটা দিনের আলোর মতো পরিষ্কার যে রায়গঞ্জবাসী তৃতীয়বার আর এই ভুল করবেন না। তারা নিশ্চয়ই 2024-এর লোকসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণীকে জয়যুক্ত করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করবেন এবং ভারতবর্ষের যে অহিংস চরিত্র, ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ চরিত্র, গণতান্ত্রিক চরিত্র, সেই গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ চরিত্রই জয়যুক্ত হবে। কৃষ্ণ কল্যাণী বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবেন।
কিন্তু বিরোধীদের বক্তব্য এবং উত্তর দিনাজপুর জেলাবাসীর একটাই বক্তব্য যে কৃষ্ণ কল্যাণী কয়েকদিন আগে বিজেপি ছেড়ে তৃণমূলে আসলেন, কারণ হচ্ছে যে তিনি যখন বিজেপি করতেন, জিতেছিলেন, তারপরেও তিনি পিএসসি চেয়ারম্যান ছিলেন, হঠাৎ করে তিনি তৃণমূলে যোগদান দিয়েই তিনি লোকসভার প্রার্থী হয়ে গেলেন। তাকে কতটা বিশ্বাস করা যায়?
অবশ্যই তাকে বিশ্বাস করা যায়, কারণ কৃষ্ণ কল্যাণী তৃণমূল কংগ্রেস পরিবারেরই সন্তান। এবং আপনি মনে রাখুন যে যারা আজকে এই কথা বলছে, কংগ্রেস, সিপিএম বা বিজেপি যারা বলছে, তারা নিজেদের প্রার্থীর দিকে তার নজর দিক। ওই কার্তিক চন্দ্র পাল তিনি আগে কোন দল করতেন সেটা খোঁজ নিন, বা তিনি ওই যে কংগ্রেসের হয়ে যিনি দাঁড়িয়েছেন ইমরান রাম, তার সারা পরিবার আগে ফরওয়ার্ড ব্লক করতো, তার পিতা ফরওয়ার্ড ব্লকের বিধায়ক ছিলেন, তার একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু তিনি তাদের এই মানে ফরওয়ার্ড ব্লক যেটা নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিষ্ঠিত, সেই ফরওয়ার্ড ব্লকের প্রতি তিনি তো বিশ্বাসঘাতকতা করে সপরিবারে এতে কংগ্রেসে জয়েন করেছেন। এবং মূল লক্ষ্য কি? মূল লক্ষ্য হচ্ছে সংখ্যালঘু ভোটে ফাটল ধরানো। যে ফাটলটা 2019 সালে, 2016 সালে, 2019 সালে যে ফাটলটা ধরানো গেছিলো, যে হিন্দু ভোটের জন্য যে ফাটলটা ধরানো গেছিলো, 2014-এ মোহাম্মদ সেলিম যে ফাটলটা ধরিয়েছিলেন, সেই ফাটল ধরানোর জন্য ইমরান রাজকে এখানে প্রার্থী করা হয়েছে। তো দিনের আলোর মতো পরিষ্কার যে কংগ্রেস তো জিতবে না এখানে, তৃতীয় হবে, কিন্তু তারা ভোট কেটে বিজেপির পাশে থাকবে। বিজেপির সঙ্গে বাম এবং রামের যে সমঝোতা, এটা দিনের আলোর মতো পরিষ্কার। কংগ্রেসও পেছন থেকে তৃণমূলকে বিশ্বাসঘাতকতা করছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তার নামকরণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানে অধীর চৌধুরী পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে 356 ধারা চাইছেন। এর থেকে তো দিনের আলোর মতো পরিষ্কার যে দিল্লির নেতারা যে ওখানকার কংগ্রেস নেতৃত্বের যে বক্তব্য, সেই বক্তব্যকে বারবার তারা খারিজ করেছেন। অধীর চৌধুরীর বিরোধী বক্তব্য জয়রাম রমেশের মতো নেতা রেখেছেন। ফলে এরা তো প্র্যাকটিক্যালি গদ্দার কংগ্রেস। কংগ্রেস 34 বছর ধরে সিপিএমের হাতে মার খেয়েছে, তারা আজকে সেই কংগ্রেস সেই সিপিএমের সঙ্গে হাত মিলিয়েছে। আমি দেখে অবাক হলাম যে মুর্শিদাবাদ কেন্দ্রে মোহাম্মদ সেলিম মনোনয়ন পেশ করতে যাচ্ছেন, তার পাশে অধীর চৌধুরী কাস্তে হাতুড়ি তারা লাগানো উত্তরীয় পরে সেখানে তিনি তার পাশে পাশে হাঁটছেন। পশ্চিমবঙ্গের মানুষ ভুলে গেছে কথা। সুতরাং বিশ্বাসঘাতকদের কথা বিশ্বাস করবেন না। কৃষ্ণ কল্যাণী এখানকার মানুষ, এখানকার ভূমিপুত্র, সমাজসেবী তিনি একজন বিশিষ্ট। তার মানে পলিটিক্সের বাইরেও তার বিভিন্ন কাজ আছে এবং তিনি বৃহত্তর তৃণমূল কংগ্রেস পরিবারের সন্তান, মানুষ তার পাশে থাকবেন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।